আসসালামু আলাইকুম। রাজউক পূর্বাচল ৩০০ ফিট শহরে আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ৫ কাঠা প্লটের সন্ধান নিয়ে চলে আসলাম। যারা পূর্বাচল ৩০০ ফিট শহরে বাউন্ডারি করা রেডি প্লট খুঁজতেছিলেন, তারা চাইলে সরাসরি এই প্লটটি দেখতে পারেন। এখানে মোট ৫ কাঠা জমি রয়েছে। পুরো প্লটটি আরসিসি বাউন্ডারি করা এবং প্লটের সামনে যে রোড রয়েছে ৩০ ফিটের রোড, এবং এই ৩০ ফিট রোডের সাথে বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে। যাদের বাজেট রয়েছে পূর্বাচল ৩০০ ফিট শহরে ৫ কাঠা প্লট কেনার, তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্লটটির দাম সহ বিস্তারিত জানতে পারবেন।